এত বড় ফাঁকা,
কি টিম বাগাইছো তুমি? দূর। খেলা শুরু করা হয়েছে। হ্যাঁ সুন্দর, সিয়াম দে। ছাড় ছাড় ছাড়।
আসেন আসেন আসেন।
কই মামা? No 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 again. Sakib যা।
ওকে, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেছে। বিপরীত পক্ষ আমাদেরকে, আরে ভাই সিয়াম সিয়াম গোল দিয়ে দিল, তিনটা গোল খেয়ে গেলাম আমরা ইন্ট্রোতেই, তিনটা গোল খেয়ে গেলাম আমরা। শাহ যেহেতু খেলার মধ্যে আছি, সো আমরা ক্রিস্টিয়ানো মেহেদির কাছ থেকে বক্তব্য নিতে পারিনি, তো আমরা খেলার মাঝে মাঝে তার সাথে আমরা একটা সাক্ষাৎকার আলাপ করব, সেই নিয়ে আমরা ও বেশ জোরে মেরেছিলেন, সাবাস। এইভাবেই সবসময় আমাদের স্টার বয় ভালো করে খেলে থাকেন। এ পাশটা খুব বাজে অবস্থা, ওই পাশটায় পুরো মনে হচ্ছে যে ওই জায়গায় চার পাঁচজন মিলে মাল ফেলিছে, যার কারণে স্লিপ হয়ে গেছে, দাঁড়াতে পারতেছি না। লিওনেল আবির খুবই শান্তশিষ্ট প্লেয়ার, খুব মাথা ঠান্ডা করে খেলেন, ঠিক আছে। তার কাছ থেকে বল নিতে পারলাম না। ওরে ভাই মার, আহ আরে নিজেই নাটমেক খেয়ে যাচ্ছে, বুঝলাম না। আহ খেলবা তুমি কি করলা কে বলি? হ্যাঁ, ক্রিস্টিয়ানো মেহেদি সফলতার আর এক নাম, ক্রিস্টিয়ানো মেহেদি সফলতার আর এক নাম। সাকিব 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 সেটার মধ্যে দিয়ে বল ঢুকে দিল। আহ one of the best goalkeeper প্রান্ত, সবসময় সে ভালো খেলে থাকেন, সবসময় সে। Christian Christian Christian, oh what a sexy fucking Excel. Yeah okay, এইবার হবে খেলা, সাকিব চেতে উঠেছে আপন শক্তিতে। এই যে এই যে এই যে এই যে এই যে সাকিব না, সবসময় বরাবরেরই ভালো প্লেয়ার, সবসময় কিন্তু ভালো খেলে থাকেন। এই দেখেন আপনার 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 চেহারাটা দেখতে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করছি চল্লিশ বছর এসেও সাকিব এই বুড়ি নিয়ে কিভাবে এই সুন্দর গোলটা দিল, এটাই আমি উত্তর ছুড়ে দিলাম দর্শকের কাছে।
ওই যে লিমনে
কর্নার করার জন্য ক্রিস্টিয়ানো মেহেদি কলোনির হয়ে এখন মাঠে নেমেছেন, কর্নার করবেন, খুব চিন্তাভাবনা করে শ্যুট করেছেন। জিতুর গুদের মধ্যে দিয়ে বলটা বেরিয়ে গেল। আজকে আমরা জিতুকে অনেক মিস করছি। জিতু থাকলে আমাদের এই পুরো খেলায় পানি টানি টানার দায়িত্ব জিতু থাকে, আজকে সে নেই, সেজন্য আমাদের টুয়েলভ ম্যানও নেই। ওকে ওকে, সুন্দর সুন্দর ক্রিস্টিয়ানো লিমন, ওফ, এই যে এই যে এই যে, ও সাকিব কি মারলি, নারকেল গাছের গুষ্টি চুদবি নাকি তুই শাহ? হ্যাঁ হ্যাঁ, পা জড়াই ধর, পা জড়াই ধর, কালকে উঠের মতো পা জড়াই ধর। ও সরি সরি সরি, না না ফাউল ফাউল বলেছি, পা জড়াই ধরতি, তোরে সবল মারতি বলিনি, রে বোঝ। রে কোনোভাবেই যেন আজকে ভাগ্য আমাদের সহায় হচ্ছেই না। ও ইয়া আ সাকি সাকি না না সাকি না,
গোল দিবি না এগুলো?
যাই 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 আবার এ কি মায়ের তোর, প্রত্যেকবার নারকেলের গুদ মারা লাগে তোমার, তুমি কি নারকেলের সাথে তোমার সেক্স করতে হবে নি সাউ? সন্ধ্যা চলে আসলো, আশার আলো আজও জ্বলতে পারলো না। আমরা হতাশ হব না, আমরা এভাবেই আমাদের লক্ষ্যে পৌঁছাতে থাকবো। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। প্রান্তর পক্ষ থেকে আমাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা। বাই।